আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি পড়তে ইচ্ছুক এবং যারা অনলাইনে বিশেষ করে পড়তে ইচ্ছুক তাদেরকে আমি বলবো আগামী দশ তারিখ পর্যন্ত অর্থাৎ দশই আগস্ট পর্যন্ত তোমাদের জন্য হলো অনলাইন ব্যাচে ভর্তি, পেইড ব্যাচে ভর্তি চলছে। তো ইতিমধ্যে অনেকে ভর্তি হয়েছে। আমি ভর্তির এই কার্যক্রমে যারা ভর্তি হয়েছে তাদের জন্য ক্লাস হলো আগামী পাঁচ তারিখ থেকেই অবশ্যই ক্লাস নিব এবং ক্লাস টাইম তোমাদেরকে বলে দেওয়া হবে। তো তোমরা যারা এখনো ভর্তি হওনি, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক আছো, তারা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। দেখো তোমাদের কিন্তু সামনে সময় নেই, শুধুমাত্র আর মাত্র আড়াই থেকে তিন মাস সময় আছে। এই সময়ের মধ্যে তুমি যদি তোমার ইংলিশটা না ভালো করতে পারো তাহলে কিন্তু মাথায় রেখো যে ইংলিশ ফেল মানে হলো তোমার অনার্সও ফেল। তাই তুমি বেশি দেরি না করে তুমি দু একদিনের মধ্যেই আমার অনলাইন পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। অনলাইন পেইড ব্যাচে এটি সম্পূর্ণ এই কোর্সটি আমি রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো যারা দশ তারিখের মধ্যে ভর্তি হবে তাদের জন্য আমি কিছুটা ছাড় দিব, সেটা হলো আলোচনা সাপেক্ষে। তো অবশ্যই যারা তোমরা ভর্তি হতে চাও তারা হলো আমার WhatsApp number zero one five two one three nine double zero two three এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভর্তি হও। আশা করি তুমি সেইভাবে ক্লাস করতে পারবে যেভাবে অফলাইন ক্লাস হয়। বিশ্বাস না হয় একটি ক্লাস করে দেখো, অবশ্যই তুমি ঠকবে না। ধন্যবাদ সবাইকে।